আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি অনেক পুরনো কাজ, 8-10 বছর, 15 বছর হবে সম্ভবত। এটা অনেক আগে প্রচলিত ছিল, সোলার ব্যাটারিতে চলতো। আগে যখন কারেন্ট ছিল না, এই ফ্যানটা খুব অনেকের উপকার দিত ইনশাল্লাহ। আমার এক বড় ভাই খুব শখ করছে, ভাই এরকম ফ্যান একটা বানা দিতে হবে, ওনার খুব পছন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই ফ্যানটি অনেক পুরনোর কাজ, 10-15 বছর হবে সম্ভবত। তখন তো কারেন্ট ছিল না, এগুলোই ফ্যান চলছে। তাই একটু ট্রাই করলাম, কেমন হলো অবশ্যই ভিডিওটি দেখে জানাবেন এবং মতামত দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এরকম কাজ এখনও করিনি মধ্যভাগ আসার পরে বাজারে। ইনশাল্লাহ প্রথম আমার দোকানের কাজ এটা করলাম। অনেক পুরনো কাজ, 10-15 বছর হয়ে গেছে, এগুলো আর চলে না এখন। ওল্ড মডেল আর চলে না, আধুনিক যুগে সব কিছু আধুনিক। কিন্তু আমার এক ভাই খুব শখ করেছে, এজন্য একটু ট্রাই করলাম। অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। এটা মোটর সহ কাজ করলাম, সার্ভিসিং বুশ সবই। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন কি স্মুথলি ঘুরতেছে, কি স্পিড, অনেক সুন্দর। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।